সাধারণ আমরা তো অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি তো একটি প্রশ্ন আগের অনুষ্ঠানেও অনেকে করেছিলেন আমি ভুলে গিয়েছিলাম আপনাকে করতে তো আজকে আজকেও এসছে প্রশ্নটি হলো যে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এখন খুবই প্রভাবশালী নেতা সার্জিস বলা হয় যে আপনারা দুজন আঞ্চলিক একই এলাকার এবং আপনার অনেক সহযোগিতা পৃষ্ঠপোষকতা স্নেহে ছাত্রলীগে এক সময় ছিল এবং পরবর্তীতে সেই যে এখন যে তার ছাত্রলীগের বিরুদ্ধে নানান বিষয় খুব জোরালো ভাবে বলে থাকে তো সেই জায়গাতে আসলে সার্জিসকে কে পৃষ্ঠপোষকতা দেওয়ার বিষয়টিতে আপনি কি কি বলবেন বা তার সঙ্গে আসলে কি আপনার খুবই ঘনিষ্ঠ যোগাযোগ ছিল ধন্যবাদ এই বিষয়টি নিয়ে আসার জন্য আমি সাধারণত আমি নিজে থেকে ব্যক্তিগত বিষয়গুলো অনেক সময় ক্লিয়ার করি না কারণ আমি সংগঠনের থেকে সব বিষয়ে কথা আমার জায়গা থেকে সবসময় সঙ্গত হয় না নানা ধরনের কথাবার্তা সবসময় প্রচলিত থাকে কিন্তু স্বাভাবিকভাবে আমি জানি আমি আগেও ফিল করেছি যেটা কনফিউশন তৈরি করেছে অনেক ক্ষেত্রে অনেক সময় ভুল মেসেজ দেওয়ার চেষ্টা করেছে এবং আমাদের অনেক পত্রিকা ভুলভাবে সেটা উদ্ধৃত করা হয়েছে যেটির কারণে আহ কিছুটা বিভ্রান্তিতে অবশ্যই ছড়িয়েছে আমি আপনি জানেন যে আমি বাংলাদেশ বাংলাদেশের সভাপতি হওয়ার আগে আমাকে অনেকগুলো দায়িত্ব পালন করতে হয়েছে বাংলাদেশের কমিটি দায়িত্ব থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী সাধারণ সম্পাদকের দায়িত্ব থাকা ডাক্তার থাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকজন পাবে না এটি তো বলাই মুশকিল ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমি ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচন করার সময় আমি কোনো ধরনের ক্যাম্পেইন চালাইনি কোনো ধরনের প্রচারণা চালাইনি শিক্ষার্থীরা আমার প্রচারণা চালিয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের একশো বছরের ইতিহাসে সর্বোচ্চ ভোট পেয়ে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে নির্বাচিত হয়েছি এজিএস নির্বাচিত হয়েছে শিক্ষার্থীরা আমাকে করেছে সেটির কারণে শিক্ষার্থীদের সঙ্গে আমার স্বাভাবিক সম্পৃক্ততা ছিল সকল ছাত্র সংগঠন সামাজিক সাংস্কৃতিক কর্মী যারা ছিল সাধারণ শিক্ষার্থী যারা ছিল তাদের সঙ্গে আমার যে প্রতপ্রত সম্পর্ক ছিল সংগঠনের কর্মী হিসেবে সেটি বর্তমানেও রয়েছে যে বিষয়টি এসেছে সেটি হচ্ছে যে বিশেষ করে আহ যার নাম আপনি বললেন অনেকগুলো ছবি থাকা বিভিন্ন কর্মসূচিতে থাকা একই জায়গায় বাড়ি এবং পদ পদবী কোনো কিছু আছে কিনা প্রথম কথা হচ্ছে ছাত্রলীগ কিন্তু তার কোনো পদবী নেই আর আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ দু উনিশ এটি ইলেকশন হলো ইলেকশন অমর একটি সকল সংসদের যে সদস্য পদ আপনি কি হল সংসদের সদস্য পদ সেটি হচ্ছে ছাত্রলীগের সাংগঠনিক পরিচয় সদস্যপদে মনোনয়ন প্রদান করা হয়েছিল এটি সত্য এবং আমরা আমাদের জায়গা থেকে যেমন ছাত্রলীগের কর্মীদের যে কনফিউশনটি রয়েছে আমি জানি যে তাদের মধ্যে কষ্ট রয়েছে অনেকের মাঝে যখন সে এই পদ পদীতে দেওয়া হয় তার পারিবারিক রাজনৈতিক পরিচয় আপনিও জানেন যে তার বাবার থাকা উপজেলা আওয়ামী লীগের সুনির্দিষ্ট পথে থাকা তার পারিবারিক রাজনৈতিক পরিচয় যেটি ছিল আওয়ামী সঙ্গে সম্পৃক্ত থাকা তা আমার জায়গা থেকে আমি আহ একটি ছেলে আহ রাজনৈতিক পরিচয় যদি আমরা দেখি তার পারিবারিক রাজনৈতিক পরিচয় সেটি ছিল আহ সংগঠন বিভিন্ন সংগঠনের সঙ্গে সম্পৃক্ত ডিবেটিং ক্লাব সহ আনুষঙ্গিক আমাদের জেলা সংগঠনের দায়িত্ব থাকা এই এবং আমাদের সঙ্গে যেহেতু কর্মকাণ্ড আসতো স্বাভাবিকভাবে একটি একটি হল সংসদের সদস্য পদ মনোনয়ন করা এটি খুব বেশি কিছু নয় এটা আমরা আপনি জানেন যে আমাদের কতজন সদস্যকে মনোনীত করতে হয় গোটা বাংলাদেশ ব্যাপী তো সদস্য মনোনয়ন করা হয়েছে এবং আমি কিন্তু সে আমি অবশ্যই সচেতন ভূমিকা পালন করেছি এটি আমি বলবো কারণ পরবর্তীতে যখন ছাত্রলীগ একটি বিশ্ববিদ্যালয়ের হল শাখা অমর কিছু হল শাখা ছাত্রলীগের পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয় পরবর্তীতে এটি দেওয়ার পরে যখন তার কিছু লেখালেখি আমি দেখেছি যে লেখালেখিগুলো আমাদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গির সঙ্গে যায় না নারীদের স্বাধীনতার বিরুদ্ধে বিভিন্ন ধরনের লেখালেখি এক ধরনের পলিটিক্যাল ইসলামের প্রতি এক ধরনের সিম্প্যাথি এবং এক ধরনের ধর্মীয় রাজনীতির প্রতি এক ধরনের আগ্রহ এবং আরো নানা কিছু বিষয় যেই যে বিষয়গুলো আমার কাছে পরিলক্ষিত হয়েছে সেই সেই বিষয়গুলোর আলোতে কিন্তু যে সিদ্ধান্ত গ্রহণ পরিচিত সেই সিদ্ধান্তই কিন্তু আমি গ্রহণ করেছি এই একুশ একটি হল ছাড়া একটি পূর্ণাঙ্গ কমিটিতে পদের জন্য তারা কিন্তু পালন করেছে তাদের কাছে আমি যখন জানতে পেরেছি যে তার পারিবারিক রাজনৈতিক পরিচয় যেটি হোক না কেন তার রাজনৈতিক দৃষ্টিভঙ্গিটি এমন যেটি আমাদের একটি একটি রাজনৈতিক ছাত্র সংগঠন যেটি আমরা একটি মূল্যবোধের প্রতিফলন করি সেটির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয় আমি কিন্তু যখন

যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় গিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী সাধারণ সম্পাদক সবাই উপস্থিত থাকে এবং সেখানে আমি সকল শিক্ষার্থীর প্রমাণ করার চেষ্টা করছে যে শিক্ষার্থীদের এবং শিক্ষার্থীদের আজকে বাংলাদেশ ছাত্র লীগের বিরুদ্ধে এই ধারণা ধারণা ভুল প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে সেখানে কিন্তু শিক্ষার্থীরা কিভাবে ওয়েলকাম জেনেছে শিক্ষার্থীরা কিভাবে আমাদের সঙ্গে আন্তরিকতার সঙ্গে কথা বলেছে সেটির প্রমাণ কিন্তু আজকে গণমাধ্যমে খুঁজলেই সামাজিক যোগাযোগ মাধ্যমে খুঁজতেই পারবে সেখানে আমার আবাসিকল্য শিক্ষার্থী হিসেবে একটি আবাসিকলের শিক্ষার্থী হিসেবে তার সঙ্গেও দেখা হয়েছে এবং তার কাছে সকল শিক্ষার্থীকে যেমন লিপলেট দিয়েছি তাকেও লিপলেট দিয়েছে এবং সেটিকে পরবর্তীতে এটিকে বলা হয়েছে যে এটি একটি গোপন ভিডিও এটির মাধ্যমে আন্দোলনের যোগসূত্রতা বাংলাদেশ ছাত্রলী তার নিজস্ব আন্দোলনে লিপিবদ্ধ ছিল বাংলাদেশ ছাত্রলী শিক্ষার্থীদের দাবি পূরণের জন্য দরকার করতে চেয়েছে বাংলাদেশ ছাত্রলীগের রাজনীতিতে এই পিছনের দরজা দিয়ে রাজনীতি করা সেই শিক্ষা আমাদের কখনো দেয়নি আমাদের সংগঠন হিসেবে যে কারণে এবং এই এই বিষয়টিকে কেন্দ্র করে পরবর্তীতে বিভ্রান্তি আহ ছড়ানো হয়েছে